আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব স্বাভাবিক সংখ্যা নিয়ে। আমরা কিন্তু বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করছিলাম এবং প্রথম দিন আমরা সম্পূর্ণ চ্যাপ্টারটার কিন্তু ওভারভিউ দিয়েছি। এই পর্যায়ে আমরা দেখব স্বাভাবিক সংখ্যা নিয়ে। আচ্ছা, স্বাভাবিক সংখ্যা নিয়ে কেন দেখতে হবে? কারণ এখানে আমরা জানি স্বাভাবিক সংখ্যাটাকে কি এন, ন্যাচারাল নাম্বার এন দ্বারা প্রকাশ করা হয়। এটি আমরা যখন সেট করব, আমরা সেট ফাংশন যখন দেখব, তখন কিন্তু ওইখানে এন এর জরুরি গুরুত্বপূর্ণ ভূমিকা আসবে আমাদের সামনে। তো এই কারণে আমরা দেখি স্বাভাবিক সংখ্যা বলতে কি বোঝাই। স্বাভাবিক সংখ্যা বলতে বোঝাই হচ্ছে সকল ধনাত্মক সংখ্যা, ঠিক আছে? সকল ধনাত্মক সংখ্যাই হবে আমাদের স্বাভাবিক সংখ্যা। এখন ধনাত্মক সংখ্যা বা পজিটিভ সংখ্যা হতে হলে আমাদের কি হতে হবে? আমাদের অবশ্যই শূন্য থেকে বেশি হতে হবে, শূন্য থেকে বেশি হতে হবে। এখন শূন্য থেকে বেশি যদি হতে হয় তাহলে শূন্যটা কি? শূন্যটা কি স্বাভাবিক সংখ্যা? না, শূন্যটা স্বাভাবিক সংখ্যা নয়, শূন্যটা স্বাভাবিক সংখ্যা নয়। তাহলে স্বাভাবিক সংখ্যা কি? 1, 2, 3, তাই না? এইগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আরেকটা কথা, সেটা কি? স্বাভাবিক সংখ্যা কিন্তু ভগ্নাংশ হবে না, ঠিক আছে? স্বাভাবিক সংখ্যা ভগ্নাংশ হবে না। তো স্বাভাবিক সংখ্যাটা যেমন শূন্য হবে না, তেমনই ভগ্নাংশও কিন্তু হবে না। এবং কি হতে হবে? শূন্য থেকে বেশি হতে হবে। তার মানে কি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, এই সবই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যার ভেতরেই কিন্তু আমাদের জোড়, বিজোড়, মৌলিক, যৌগিক এই সব ধরনের সংখ্যা চলে আসে। ওকে, নেক্সট হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা বা ইংরেজিতে হচ্ছে প্রাইম নাম্বার। মৌলিক সংখ্যা বলতে কি বোঝায়? আমরা সবাই জানি যে মৌলিক সংখ্যা বলতে বোঝায় বা যৌগিক সংখ্যা বলতে বোঝায় তার উৎপাদক কত, সেটা উৎপাদক কত। এখন মৌলিক সংখ্যার উৎপাদক কয়টা? মৌলিক সংখ্যার উৎপাদক কয়টা বলো তো? মৌলিক সংখ্যার যে উৎপাদক সেটা হচ্ছে মাত্র দুইটি উৎপাদক থাকবে। দুইটি কোনটি কোনটি উৎপাদক থাকবে? দুইটা কোনটা কোনটা থাকবে? 1 এবং ওই যে সংখ্যার উৎপাদক ওই সংখ্যাটা, এই দুইটা উৎপাদকই কেবল থাকবে। কিন্তু যৌগিকের বেলায় কি হবে? যৌগিকের বেলায় তোমার হচ্ছে 1 এবং ওই সংখ্যা ছাড়াও আরও উৎপাদক থাকবে। তার মানে কি 2 এর বেশি, যৌগিক সংখ্যায় 2 এর বেশি উৎপাদক থাকবে। তো এতটুকু যদি বোঝা যায় তাহলে আমরা এগুলো সবই বুঝবো। আচ্ছা, তাহলে আমাদের একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, আমরা একটা কি মৌলিক বলবো নাকি যৌগিক বলবো? একটা কিন্তু মৌলিক সংখ্যাও নয়, আবার যৌগিক সংখ্যাও নয়, এটা কেবলমাত্র একটা স্বাভাবিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা কেন নয়? কারণ এর যে উৎপাদক, সেই উৎপাদক কিন্তু একটাই, একের উৎপাদক কিন্তু একটাই এবং সেটা হচ্ছে 1, ঠিক আছে? একের উৎপাদক কয়টা? একটা, এবং সেটা হচ্ছে 1। এবং ওই সংখ্যা মানে আমাদের মৌলিক সংখ্যা হতে হলে তো দুইটা উৎপাদক লাগতো, তাই না? কিন্তু একের উৎপাদক কিন্তু একটাই, এই কারণে একটা কোনো প্রাইম নাম্বার নয়।
আচ্ছা, কিন্তু দুইয়ের ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে দুইয়ের ক্ষেত্রে যদি আমরা দেখি দুইটাকে তো আমরা জানি দুইটা হচ্ছে জোড় সংখ্যা, তাই না? দুইটা কি সংখ্যা? জোড় সংখ্যা। তো জোড় সংখ্যা হয় দুইয়ের উৎপাদক জোড় সংখ্যা, কিন্তু এটা কি মৌলিক নাকি যৌগিক? এবারে একটা প্রশ্ন আছে, দুইটা তো জোড় সংখ্যা, কিন্তু এটা মৌলিক নাকি যৌগিক? অনেকে মনে করবে এটা যৌগিক সংখ্যা, কিন্তু না, এটা হচ্ছে মৌলিক সংখ্যা। কেন? কারণ কি মৌলিক সংখ্যার উৎপাদক কয়টা? এই যে মৌলিক সংখ্যার উৎপাদক হচ্ছে দুইটা, তো দুইয়েরও কিন্তু উৎপাদক দুইটা, ঠিক আছে, এক এবং দুই। তো এক এবং দুই হচ্ছে দুইয়ের উৎপাদক, তার মানে দুইটাকে ভাঙলে এক এবং দুই, এই দুইটাই কিন্তু পাওয়া যাবে। তো এই দুইটা যদি পাওয়া যায় তাহলে এক এবং দুই, এই দুইটা মিলে কি কি তৈরি হবে? দুই এককে দুই। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে উৎপাদক যেহেতু এখানে দুইটা, সেহেতু মৌলিক সংখ্যার উৎপাদকও দুইটা, দুইয়ের উৎপাদকও দুইটা। তো দুইটা একটা মৌলিক সংখ্যা, কিন্তু এটা কিন্তু যৌগিক সংখ্যা নয়। যৌগিক সংখ্যা নয় কেন? কারণ এর উৎপাদক দুইটা, দুইয়ের বেশি না, ঠিক আছে, দুইয়ের বেশি না। যৌগিক সংখ্যা কখন হতো? যখন উৎপাদক দুইয়ের বেশি হতো। তাহলে এবার আমরা বলতে পারি যে যার উৎপাদক দুইটা সেটা হচ্ছে মৌলিক সংখ্যা, এবং যার উৎপাদক দুইয়ের বেশি সেটা হচ্ছে যৌগিক সংখ্যা। এবং এখানে এক এটা কিন্তু মৌলিক সংখ্যাও নয়, আবার যৌগিক সংখ্যাও নয়, কিন্তু দুই এটা হচ্ছে সব থেকে ছোট মৌলিক সংখ্যা, সব থেকে ছোট মৌলিক সংখ্যা, এবং একই সাথে এটা কিন্তু একটি জোড় সংখ্যা। বুঝে গেছে? ওয়েল, তো আশা করি সম্পূর্ণ টপিকটা সম্পূর্ণরূপে ক্লিয়ার, এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে হবে। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আবার দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।